আশিক কম্পিউটারে দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত সার্ভিসিং এবং পিসি মেলা দিয়ে সারা বাংলাদেশ আমরা বর্তমানে কাঁপাইতাছি এবং আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা যদি থাকে আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে এই সার্ভিস দিয়ে যাব। তো আমাদের পিসি বেশি সেল হয় এজন্যই, কারণ আমাদের যারা কাস্টমার আছে তারা কিন্তু ওয়ারেন্টি চলে গেল আমাদের কাছ থেকে তারা সার্ভিসিং করে নিতে পারে। চিপ লেভেলে রিপেয়ারিং এখানে করা হয় এবং অত্যাধুনিক ইকুইপমেন্ট কিন্তু আমাদের ল্যাবে আছে। তো আজকে একজন ভাই, উনি হচ্ছে বরিশাল থেকে দীর্ঘদিন আমাদের ভিডিওগুলো দেখতো, উনি বলছে আশিক ভাই আপনি দেখে শুনে জাহাজের পিসি একটি আমাদেরকে দিয়ে দিবেন। এই হচ্ছে আমাদের বর্তমানে জাহাজের পিসি এবং এগুলো হচ্ছে বাজেটের ভিতরে। তো আমরা এক এক করে প্রত্যেকটা পিসির প্রাইস থেকে শুরু করে সব বলে দিব। প্রথমত হচ্ছে এর কেচিং। কেচিংটা এতটাই আকর্ষণীয়, এই পিসি বত্রিশটা ছিল স্টকে, আমি ভিডিও দেওয়ার আগেই কিন্তু প্রায় বাইশটা সেল হয়ে গেছে, আর ছয় থেকে সাতটার মতো বা আটটার মতো পিসি আছে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডিতে মেসেজ দিয়ে দিবেন। আমরা পিসির জন্য এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে দিই। তো এই হচ্ছে পিসির সামনের অংশ, চারটি ইউএসবি পোর্ট এবং এর মধ্যে কিন্তু ডিজিটাল লাইসেন্স আছে। আমি এখানে দেখাচ্ছি এই পিসির সাথে ডিজিটাল লাইসেন্স আছে, যার ফলে আপনারা উইন্ডোজ টেন কিন্তু অরিজিনাল ভার্সনটা ইউজ করতে পারবেন, তেমন সমস্যা হবে না। তারপর হচ্ছে এর সাথে যে পাওয়ার সাপ্লাই আছে এইচপির অরিজিনাল পাওয়ার সাপ্লাই, এবং এখানে একটি স্পিকার আছে, সাউন্ড খুবই অনেক সুন্দর। আমরা এখানে দিয়েছি এইট জিবি র্যাম, এটি তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো তবে কিছু কিছু র্যামের আমরা এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকি, আর এটিরও আছে তিন বছর। আর আরও তিনটি র্যাম স্লট ফাঁকা আছে, যার ফলে এখানে প্রায় আপনারা চাইলে ষোলো জিবি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। এবং এর যে সিপিইউ কুলারটা আছে এটাই কিন্তু মেইন, এটি কিন্তু তামার পাইপ দিয়ে মুড়ানো খুব সুন্দর একটি কুলার দেওয়া আছে। এটি একটা না তিন দিন ইউজ করলো প্রসেসর তেমন ওভার হিটিং হবে না। ওভার হিটিংয়ের কারণে ব্লু স্ক্রিন সমস্যা, হ্যাঙ্গিং প্রবলেম, ড্রাম প্রবলেম, বিভিন্ন ধরনের প্রবলেম কিন্তু দেখা দেয়। তারপর হচ্ছে সিস্টেম ফ্যান থাকার কারণে এর যে টেম্পারেচার সবসময় কিন্তু কন্ট্রোল করতে পারে। এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আমরা বর্তমানে এই পিসি দিতেছি মাত্র আট হাজার টাকা। আর আজকে যে ভাই আমাকে অর্ডার করেছে ওনার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, আরিফ ভাই বরিশাল থেকে। তো যে ভাই অর্ডার করছে উনি দীর্ঘদিন ভিডিও দেখতো, আরিফ ভাই বরিশাল সদর থেকে আমাদের অর্ডার করেছে, আমরা বরিশাল সদরে পিসি পাঠিয়ে দিব। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি হচ্ছে আমাদের পিসি, এখানে দেখতে পাচ্ছেন আট হাজার টাকা এইট জিবি র্যাম। আর যদি সাত হাজার পাঁচশো টাকা দেন তাহলে ফোর জিবি র্যামের প্যাকেজ পাবেন। সেকেন্ড জেনারেশন প্রসেসর, চাইলে পরবর্তীতে কোর I seven second জেনারেশনও update করতে পারবেন, কোর I ফাইভও করতে পারবেন। আমাকে এক হাজার টাকা দিয়েছে, আমরা এখানে আমাদের ইনভয়েসে সাতাশ হাজার টাকা ক্যাশ অন ডেলিভারি এখানে লিখে দিছি, আর তিনশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ যাবে। মাল কাস্টমার হাতে পাইতে দুই দিন লাগবে, আগে যাবে ঢাকা, ঢাকা থেকে যাবে বরিশাল সদরে। তো আপনারা কত টাকা দিয়ে কম্পিউটার কিনতে চাচ্ছেন আমাকে নিচে কমেন্টস করবেন এবং আমাদের website W W W dot Ashik computer dot কমে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। Facebook page Ashik computer B D, TikTok হচ্ছে আশিক কম্পিউটার বিডি। ধন্যবাদ সবাইকে।